৬ মাস ধরে তৈরি করা বিশেষ জামদানি শাড়ি পরেই ভারতের ফিল্মফেয়ার অনুষ্ঠানে গিয়ে মাতিয়ে দিলেন সকলকে জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান। বাংলাদেশকে আবারও রিপ্রেজেন্ট করে ভাইরাল হলেন তিনি। দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান সবসময় সাবলীল পোশাকে কিংবা অভিনয়ে সবকিছু দিয়ে দর্শক হৃদয় জয় করে নিয়েছে। যেটা তাকে মানায় সেটাই তিনি ধারণ করেন। এবার খোলামেলা ধাঁচের অনবদ্য এক জামদানি পরে ভারতে অনুষ্ঠিত ফিল্মফেয়ার ওটিটি অ্যাওয়ার্ড মাতিয়ে দিয়েছেন জয়া আহসান। জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত এই অভিনেত্রী দুই বাংলার মানুষের হৃদয় জয়ী করেছেন বারংবার। বড় বড় আয়োজনগুলোতে নিজেকে বিভিন্নভাবে ফুটিয়ে তুলতে আলাদা জায়গা করে নেন এই জয়া। এবার দেশের ঐতিহ্যবাহী পোশাক পরে তাক লাগিয়ে দিয়েছেন সকলকে অভিনেত্রী জয়া আহসান। শুধু তাই নয়, এই শাড়ি পরার স্টাইলও ছিল একেবারে ভিন্ন রকম। মুম্বাইয়ে রবিবার ১ ডিসেম্বর অনুষ্ঠিত হয়েছে ফিল্মফেয়ার ওটিটি অ্যাওয়ার্ডসের পঞ্চম আসর। আয়োজনে সিরিজ, সিনেমা এবং ক্রিটিক্স এই তিন ক্যাটাগরিতে ৩৯টি পুরস্কার পান তারকারা। বলিউড ও টলিউডের তারকাদের পাশাপাশি অনুষ্ঠানে ছিলেন বাংলাদেশের জনপ্রিয় অভিনয়শিল্পী Jaya Ahsan. Filmfare OTT awards ২০২৪-এ তিনি পেয়েছেন বিশেষ পুরস্কারও একটি। ঢাকার ঐতিহ্যবাহী জামদানি পরে ভারতের মঞ্চে উঠেছিলেন এদিন জয়া আহসান। জামদানিকে ব্যতিক্রম নকশায় গায়ে চড়িয়েছিলেন জনপ্রিয় এই অভিনয়শিল্পী। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ফিল্মফেয়ার ওটিটি অ্যাওয়ার্ডস ২০২৪-এর কয়েকটি ছবি প্রকাশ করেছেন নিজের সোশ্যাল মিডিয়াতে অভিনেত্রী। সেই ছবি ঘিরেই আলোচনা এখন তুঙ্গে উঠেছে, কারণ জয়ার পরনে যে শাড়িটি রয়েছে তার নকশা এবং পরার ধরনটি সাধারণের চেয়ে একটু ব্যতিক্রম। জানা গিয়েছে, জয়ার পরনের শাড়িটি তৈরি করেছে বাংলাদেশের কারিগরি শিল্পীরা এবং তারা ৬ মাস ধরে তৈরি করেছে এই বিশেষ ডিজাইনের জামদানি শাড়িটি। ছবি শেয়ার করে ফেসবুকে জয়া আহসান লিখেছেন, আমি যে সংস্কৃতি ধারণ করি কোনো অনুষ্ঠানে গেলে তা উপস্থাপন করার চেষ্টা করি। একজন শিল্পী হিসেবে এটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশি ঢাকাই জামদানি আমার জন্য একটা গুরুত্বপূর্ণ জিনিস। এবার আমি জামদানি শাড়ির গতানুগতিক উপস্থাপনের ধারণাটা ভাঙতে চেয়েছি। এটি করার জন্য ফিল্মফেয়ারের চেয়ে ভালো আর কোনো জায়গাই নেই বলে আমি মনে করি। ভারতের মাটিতে আমার বাংলাদেশের সেই ঐতিহ্যবাহী পোশাক পরে আমি সকলকে মাতিয়েছি, এটা অত্যন্ত বড় একটি পাওয়া আমার জন্য। অভিনেত্রী আরও বলেন, এখানে খ্যাতিমান শিল্পীদের সঙ্গে দেখা করার সুযোগ হয়েছে। এখানে অংশগ্রহণ করতে পারাকে সৌভাগ্য বলেই মনে করছি আমি। ধন্যবাদ ফিল্মফেয়ার কর্তৃপক্ষ। প্রসঙ্গত, পরপর তিনবার ফিল্মফেয়ার বাংলাতে বেস্ট অ্যাক্ট্রেসের অ্যাওয়ার্ড পেয়ে সেখানেও নজির গড়েছিলেন জনপ্রিয় অভিনেত্রী Jaya Ahsan. Saikat Ahmed Noor, celebrity lifeline.